বলে পরমানন্দ মানে? বলে যে আনন্দ কখনো ফুরোয় না, পরমানন্দ, পরমরস, পরম সুখ। শুধু সুখ হলে হবে না তো আমাদের। এই সুখ তো সংসারের সুখ। এই সংসারের সুখ কেমন? বলে মনের ইচ্ছা পূরণ হয়েছে। মনটা কোথায় আছে? বলে এই বিষয় জগতে। বলে বিষয় পেয়ে সুখী হয়েছে মানুষটা, তাই তাকে সুখ বলে। দূর, ওটা কখনো সুখ নাকি? সুখ তো সেবা পাওয়া, সেবার অধিকার হওয়া। সেবার যখন অধিকারী হয় তখন তাকে সুখ বলা হয়। সে যে প্রকারেই সুখ হোক। কৃষ্ণ সুখৈক তাৎপর্যময়ী সেবা, কৃষ্ণ সুখ, তার সুখের জন্য নিজেকে সমর্পণ করা, গুরুদেবের সুখের জন্য নিজেকে সমর্পণ করা, দেশের সুখের জন্য নিজেকে সমর্পণ করা, সমাজের সুখের জন্য নিজেকে সমর্পণ করা, রাষ্ট্রের সুখের জন্য নিজেকে সমর্পণ করা। এই যে সমর্পণ করা, আত্মসুখকেই বঞ্চনা দেওয়া। আত্মসুখ, এই মনের ইচ্ছা, একদম তুই অন্য কোনো ইচ্ছা করবি না। আত্মসুখ নাই, নিজের সুখ নাই, নিজের স্বাচ্ছন্দ্য নাই, নিজে যা খুশি তাই হয়ে যাচ্ছে। নিজে কতটুকু সুখী এটা বড় কথা তো আসলে না। তুমি কতটুকু সুখী হয়েছো, তুমি যদি